সকালবেলা অনেকটাই ঠান্ডা লাগে বলে মাঝে মাঝে ছাদে উঠি। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটু এসে দেখি গাছগুলো বেশ ভালো লাগছে। আর দেখুন কি সুন্দর বেগুন ধরেছে। টবের মধ্যে বেগুনের চারা লাগিয়েছিল, এটা আমার চাচি শাশুড়ি লাগিয়েছে। তো এই গাছগুলোতে এত সুন্দরভাবে বেগুন ধরেছে, মাশাল্লাহ। পুদিনা পাতা ধনে পাতা একই টবে আছে, মাশাল্লাহ কি সুন্দর লাগছে। চাইলে কিন্তু ছাদের টবে যে কোনোভাবেই গাছ লাগানে সেখান থেকে সবজি খাওয়া যেতে পারে। সাংসারিক কাজগুলোর ফাঁকে ফাঁকে এই বাড়তি কাজগুলো কিন্তু করা যেতে পারে, তবে শুধু ইচ্ছেটা থাকা দরকার। সকালবেলা চুলার সামনে এসে নাস্তা তৈরি করাটা সব গৃহিণীদের প্রতিদিনের একটি কাজ। রুটিন মতো আমিও চলে এসেছি নাস্তা তৈরি করতে। অনেকেই জানতে চায় আগে থেকে বানিয়ে রাখা রুটিগুলো যখন ছেঁকে নেই তখন ফুলে কিনা। তো এটার একটি প্রমাণ, আমি কিন্তু ফ্রিজ থেকে বের করে রুটি মাত্র ভাজা শুরু করেছি। তো মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর হয়ে ফুলেছে। গতকাল রাতে মুরগির মাংস রান্না করেছিলাম, তো কিছুটা রয়ে গেছে, এখন রুটির সঙ্গে ওদেরকে খেতে দিব। তাছাড়া ঐশী মুরগির মাংস দিয়ে অথবা যে কোনো মাংসের ঝোল দিয়ে রুটি খেতে খুব পছন্দ করে। বাবা মেয়ে দুজনে খেতে বসেছে, তো ঐশীকে একটু খাইয়ে দিতে হয়, এজন্য একসাথে বসে গেছে। আর এই পাশে নাবিহা লেখাপড়া করছে, সেই সাথে পাশের ভাবি ভাপা পিঠা দিয়েছিল, তো ও বলছে যে আমি ভাপা পিঠাটা খেয়ে নিচ্ছি, আমি নাস্তাটা আরও পরে করব। নাস্তা খাওয়ার পরপরই চা খাওয়ার অভ্যেস তো রয়ে গেছে। তো আপনাদের ভাই আমাকে বলছে এই চাকরটা কিন্তু কোনোদিনও শুধরাবে না, এ নিয়ে হাসছিল আর বলছে তোমার যে আপু ভাইয়ারা আছে তারা কি জানে তুমি যে এতটা চায়ে আসক্ত? তো আমি বলছিলাম যে হ্যাঁ, সবাই জানে যে আমি খুব চা পছন্দ করি, আর এটাও আপু ভাইয়ারা জানে যে আমি একা খাই না, সবাইকে নিয়েই খাই।
আপনাদের ভাইয়া কিন্তু চা তেমন পছন্দ করে না, তবে আমি মাঝে মাঝে ওকে জোর করেই খাওয়াই। আর আজকে গরুর দুধের চা করেছি, সেজন্য ভাবলাম আমরা তিনজনই একসাথে চাটা খাই। আর সবাই তো কম্বলের নিচে কাঁথার নিচে বসে আছে। এই তো এখন চাটা শেষ করব। নাস্তা খাওয়ার পর নাবিহা ঘর দুয়ারগুলো একটু গুছিয়ে নিচ্ছে, একদমই এলোমেলো হয়ে আছে। আর এই তো আমি আজকে টমেটো এবং সেই সাথে সিম, আলু সব কিছু দিয়ে রান্নাটা করব। আর কি কি রান্না করছি যদি পুরো ভিডিওটির সঙ্গে থাকেন তাহলেই কিন্তু দেখতে পাবেন। আর আজকে কিন্তু একদমই সময় নেই, কারণ নাবিহার বাবা বাসায়, আজকে রবিবার, তো সেজন্য রান্নাটা একটু জলদি করে নিচ্ছি। অনেক দিন ধরে এই ডালাটা কিনবো কিনবো ভাবছিলাম, তো সময় করে কিন্তু আর মার্কেটেও যাওয়া হয়নি, কেনাও হয়নি। তো ওদিন যখন মামার বাসায় গিয়েছিলাম তখন একদমই হাতের কাছে এই ডালাটা যখন দেখতে পেয়েছি কিনতে আর দেরি করিনি, সঙ্গে সঙ্গে কিনে নিয়ে এসেছিলাম। আর এত কম দামে পেয়েছি জানতে পারলে আপনারা সত্যি অবাক হবেন। তো এটা মাত্র 120 টাকা নিয়েছে। আমি আসলে ধারণাই করতে পারিনি যে এত কম টাকায় আমি এই জিনিসটা পাবো। আর এটাতে কাটাকুটি করতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আমাদের মেয়েদের রান্নাঘরে এমন কিছু জিনিস আছে যেগুলো ব্যবহার করতে করতে অনেকটা পুরনো হয়ে যায়, আর সেটাকে চেঞ্জ করে যদি নতুন রূপ দেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তাছাড়া কাজের আগ্রহটা কিন্তু দারুণভাবে বেড়ে যায়। এখানে আলু আর সিম কেটে নিয়েছি, একটু ভর্তা করব। আর পানিটা নোংরা হয়ে গেছে, একটু চেঞ্জ করে নিচ্ছি। কাজের সুবিধার জন্য টমেটোগুলো একটু পরেই কাটবো, তার ফাঁকে আমি আলু এবং সিমটা সিদ্ধ দিয়ে নিচ্ছি। যতক্ষণে না আলু আর সিম সিদ্ধ হবে ততক্ষণে কিন্তু অন্য আরেকটি কাজ করা যাবে। ভর্তাতে কিন্তু কাঁচামরিচ দেব, সেজন্য কাঁচামরিচটাও সিদ্ধ দিয়ে দিয়েছি। কাঁচামরিচের খোসাটা কিন্তু অনেকটাই ভারী থাকে, সেজন্য ভর্তা খাওয়ার সময় কিন্তু এটা একদমই শক্ত থাকবে, তাই সিদ্ধ করে নিলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে। বিয়ের পরেই শ্বশুরবাড়িতে যখন এসেছি তখন রান্নাবান্না তেমন পারতাম না, করতে করতে অনেকটাই অভিজ্ঞতা হয়েছে। তো এখন যাই রান্না করি মাশাআল্লাহ মোটামুটি ভালো হয়, আর সবার মুখে কিন্তু প্রশংসা পাই। তো সেজন্য যারা নতুন আছেন চাইলে কিন্তু রেসিপি ফলো করে আপনারাও একইভাবে ভর্তা বা তরকারি যেটাই থাকুক সেটাই রান্না করে খেয়ে দেখতে পারেন।
আমার ভিডিও যে আপু ভাইয়ারা দেখেন অনেকেই কমেন্ট করে জানান ভিডিও ভালো হয়েছে, তো এরকম কমেন্ট পেয়ে কিন্তু অনেকটাই ভালো লাগে। আপনাদের এই কমেন্টগুলো নতুনভাবে কাজ করার প্রেরণা যোগায়। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন সবসময় দেখার চেষ্টা করবেন আর আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আর আপনাদের এই সাপোর্ট পেয়ে আমি আস্তে আস্তে উপরের দিকে উঠতে পারছি, তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আজকে আমার ভিডিও নতুন দেখছেন তাদেরকে জানাই শুভকামনা। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকতে পারেন। কথা বলতে বলতে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কাটা হয়ে গেছে, তো এখন রান্নাটা করে নেব। আর আমরা যারা বাঙালি তারা তো বটি ইউজ করি, এটা সবাই জানেন, তবে ছুরি কাঁচি তাও কিন্তু ব্যবহার করতে জানি অষ্টধাতুর মতো। তো যাই হোক, যারা আমার মতো বটি ব্যবহার করেন তারা অবশ্যই জানেন যে বটি দিয়ে কাজ করার সুবিধা কতটুকু। এখন দেখে নিচ্ছি সিম আলুর কী অবস্থা। তো এই তো সিদ্ধ হয়ে গেছে, চুলাটাও বন্ধ করে দিয়েছি। আর একটু ছেঁকে নিচ্ছি, পানিটা ঝরে যাওয়ার পর বাকি কাজটা করব। এখানে যে শিং মাছগুলো নিয়েছি অনেকটাই বড় সাইজের, তবে আমি তেমন বাজার টাজার করি না, আপনাদের ভাইয়াই করে। তো গত কয়েকদিন আগে আমি স্কুলের ভাবিদের সঙ্গে একটু পাশের বাজারে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে এই শিং মাছগুলো দেখে অনেকটা পছন্দ হয়েছে, তো দাম দরে ভালো হয়েছে বলে কিনে নিয়ে এসেছিলাম। আর কেজিতে অনেকটাই সস্তা পেয়েছি, তো খেতেও দারুণ লেগেছে। আর কিছু মাছ রয়ে গিয়েছিল, আজকে এগুলো রান্না করব, সেজন্য ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আর শিং মাছ কিন্তু ভালো করে ঘষে নিতে হয়, না হয় কিন্তু দেখতে বা খেতে ভালো লাগে না। হলুদ লবণ মাখিয়ে মাছটাকে ভাজতে বসিয়েছি। আমরা প্রায় সব মাছই ভেজে খাই, তবে তাজা মাছগুলো কিন্তু কষিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। নাবিহার বাবা কষিয়ে রান্না করলে খেতে চায় না, আর তাছাড়া শিং মাছ তেমন খায়ও না, তো সেজন্য একটু মাছটাকে ভেজিয়ে নিচ্ছি। মাছ ভাজার পর যে তেলটা রয়ে গেছে সেটা মাছের তরকারিতেই দিয়ে দিব, সেজন্য উঠিয়ে রেখে তার উপর আমি যে সিম আর আলু পানি ঝরিয়ে রেখেছিলাম সেগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। এর উপর কিন্তু আমি কাঁচা পেঁয়াজই দিতাম, তবে পেঁয়াজটা ভাজা ছিল সেজন্য উপর দিয়ে দিয়ে দিয়েছি। সেই সাথে সামান্য পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজার মধ্যে একটু সরিষার তেল দেব যেন গায়ে গায়ে থাকে। একটু পোড়া পোড়া হয়ে ভাজা হবে, পানিটা শুকিয়ে যাবে, তারপর নামিয়ে নিব।
পাশের চুলায় পেঁয়াজ ভাজতে দিয়েছিলাম, তো ভাজা হয়ে যাওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে তার মধ্যে রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এগুলো পরিমাণ মতো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সংসারে যারা নতুন পা দিয়েছেন তাদের একটি সমস্যা তো হয়ই, যেটা আমারও হয়েছিল। তরকারি যখন রান্না করা হয় তখন মশলা ভালো করে কষিয়ে না নিলে তরকারিতে মশলার গন্ধ চলে আসে, তাছাড়া খেতেও ভালো লাগে না। তো কিভাবে কষালে বা কতক্ষণ পর্যন্ত কষালে কষানোটা হবে সেটা কিন্তু পরিমাণটা বুঝতে পারে না। সেক্ষেত্রে একটু খেয়াল করতে হবে, যখনই মশলাটা কষানো হবে যতক্ষণ পর্যন্ত না তেল ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। তেল ভেসে ওঠার পর আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। তো এর মধ্যে একটু পানি তো ছাড়বে, সেজন্য আর পানি দেইনি। এখন টমেটোটা আর একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে হালকা পানি দিয়ে মাছ দিয়ে দিব। রান্নাটা অনেক সহজ হয় যদি সব কিছু সঠিকভাবে জানা থাকে, আর এটা জানতে জানতে কিন্তু বেশ কয়েক বছর পেরিয়ে যায়। ভালো করে ফুটে ওঠার পর কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে টমেটো তরকারিটা নামিয়ে নিব। তো এই তো শিং মাছ দিয়ে টমেটো তরকারিটা বেশ খেতে ভালো লাগবে, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। শীতের সিজনে গলাটা প্রায় ভারবার থাকে, ঠান্ডার একটু সমস্যা আছে বলে ভয়েস দিতেও কষ্ট হয়ে যায়। ভয়েসটা এক একবার এক এক রকম শোনাবে, তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি আপনাদের খারাপ লাগে তাহলে অবশ্যই ইগনোর করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। যারা মনে করেন আমি রান্না করতে পারবো না, পারি না, কখনোই সম্ভব না, তো এই ভয়টা নিয়ে না থেকে একটু চেষ্টা করলেই কিন্তু রান্নাটা করা সম্ভব হয়ে যায় আর পারফেক্টলি করা যায়। তো এটা আমার মধ্যেও ছিল। আমি যখন পড়াশোনা করতাম তখন মনে হতো আমি কখনোই ভালোভাবে রান্না করতে পারবো না, আর এখন কিন্তু শিখে গেছি। বিশেষ করে আমি ভর্তার আইটেমগুলো একেবারেই করতে পারতাম না, তো পাটা পোতায় ভর্তা বানাতে পারি না বলে কি হয়েছে, যে কোনো উপায় কিন্তু ভর্তা খাওয়া যেতে পারে। তো আমি এটা হাত দিয়ে ভর্তাটা মাখিয়ে বানিয়ে নিয়েছি, যেটা খেতে অসাধারণ হয়েছে। আর পাটার মধ্যে যেভাবে একটু ভাত নিয়ে তারপর খাওয়া হয়, তো আমি এরকম গরম ভাত নিয়ে এই মাখা প্লেটের উপর একটু মেখে খেয়ে নিয়েছি। আর সেই সাথে আমার বড় মেয়েটাও পাশে থেকে খেয়েছে, বলছে মা একদম পাটার ভাতের মতো লাগছে। তো চাইলে আপনারা এভাবে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, অসাধারণ হয়।
সব কাজকর্ম শেষ করে এখন ভাত খেতে এসেছি। তো আমি ঐশীকে নিয়ে বসবো, কারণ ঐশী তো মাছ বেছে একদমই খেতে পারে না। তো ভাবলাম ওকে নিয়েই একসঙ্গে ভাতটা খাই। খাওয়া দাওয়া করতে করতে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।